আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসলাম বলেন তো? আমরা আপনাদেরকে কথা দিয়ে রাখি, সব সময় আমরা আপনাদের জন্য ব্যতিক্রম কিছু নিয়ে আসি, আর তারই ধারাবাহিকতা আজকে কি ড্রেস নিয়ে আসলাম দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। আর আপনারা যারা একটু ব্যতিক্রম ড্রেস চাচ্ছেন, একটু ইউনিক ড্রেস চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলো সেরা কোয়ালিটি। আমি দেখাই আপনাদের জন্য কি নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার পিঙ্ক টাইপের একটা কালার, এই হচ্ছে আপনার জামাটা। জামাটা থাকবে 2.5 হাত বহরের ভিতরে 2.75 গজ। আর ডিজাইনটা দেখেন, এইসব ডিজাইনের সাথে আগে আপনাদের আর কখনো দেখা হয় নাই। এই প্রথম আমরাই নিয়ে আসলাম চমৎকার একটা বাটিকের ভিতরে নতুন নতুন একটা ডিজাইন। আর হচ্ছে আপনার কাপড় থাকবে একেবারে মানসম্মত কোয়ালিটি একটা ফেব্রিকের ভিতরে পাবেন। এই হচ্ছে ডিজাইন, মোমবাটিক প্লাস হচ্ছে সুন্দর একটা ব্লকের ভিতরে ডিজাইনটা পাবেন। দেখেন মাল্টি কাজের ভিতরে অসম্ভব সুন্দর, একেবারে নিখুঁত একটা কাজের ভিতরে এই ড্রেসগুলো নিয়ে আসলাম। দেখেন কত নাইস, ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড থাকবে একই রকম। দেখেন কত সুন্দর, নিচের প্যানেলটা থাকবে সুন্দর একটা ডিজাইনের ভিতরে, একটা ফ্লাওয়ারের ভিতরে সুন্দর একটা ডিজাইন পাবেন। আর দোপাট্টাটা থাকবে চমৎকার একটা দোপাট্টাটা থাকবে। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে আপনার কোটা ফেব্রিকের ভিতরে। এই হচ্ছে 5 হাত লম্বা থাকবে, সুন্দর একটা কন্ট্রাস্টের ভিতরে দোপাট্টাটা পাবেন, একেবারে লম্বা চড়া একবারে সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ার, প্যান্টের পিসটাও থাকবে সুন্দর একটা বাটিকের কাজের ভিতরে প্যান্টের পিসটা পাবেন, কত নাইস কালার। আর স্লিপটা থাকবে এক্সট্রা আপনার। এই হচ্ছে আপনার স্লিপ, সুন্দর একটা স্লিপের ডিজাইন পাবেন বাটিকের ভিতরে। এটার ভিতরে থাকবে হচ্ছে আমাদের 5টা কালার। এই হচ্ছে আপনার ফিরোজার সাথে দেখেন, আপনার ক্লোজে যদি দেখাই দেখেন কত সুন্দর এই যে একটা ডিজাইন, কিন্তু বাটিকের ভিতরে একটা চমৎকার একটা ডিজাইন। এর সাথে ফিরোজার সাথে থাকবে আপনার পিঙ্ক কন্ট্রাস্ট। এই সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমাদের পেজ ভিজিট করলে। এই সুন্দর থ্রি পিসগুলো ওপেন করে ছবি দেওয়া আছে, ওইখানেও আপনারা সুন্দর মতো দেখে নিতে পারবেন। এই সুন্দর থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেই জন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্স আপনারা মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারেন। দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন আপনার এত নাইস একটা লেমন কালার। আর যারা আপনারা দোকানে এসে দেখে ভিজিট করে নিতে চাচ্ছেন তারাও চলে আসেন আমাদের দোকানে। আমাদের দোকানের নাম হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা 120, 125, 107 নাম্বার। দেখেন কত সুন্দর, একেবারে অস্থির ডিজাইন। বললাম তো, যারা আপনারা নতুন নতুন কিছু চাচ্ছেন এই ড্রেসগুলো আপনারা দেখলে আপনার আমার মনে হয় আপনারা না নিয়ে থাকতে পারবেন না। কত নাইস ডিজাইন। এই হচ্ছে দেখেন বডি ডিজাইনটা দেখেন কত সুন্দর। তো যারা যারা আসতে পারবেন চলে আসবেন। আর বিস্তারিত জানার জন্য আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আহা, যারা আপনার কুমিল্লার ঐতিহ্যবাহী বিখ্যাত ভিন্ন রকমের ব্যতিক্রম কিছু বাটিক নিয়ে যারা আপনার বিজনেস করতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে যোগাযোগ করে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা হোলসেল নিতে পারবেন। দেখেন কত সুন্দর, তাই না? এইবারে সুপার কালার, দেখেন কত কিউট কালারের ভিতরে এই ড্রেসগুলো নিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।